বিশ্বাস করেন গাইস, এই গ্যাজেটটি যদি আপনার সাথে রাখেন তাহলে চোর কিংবা ডাকাত উল্টো আপনাকে দেখে পালাবে।
পাশাপাশি
পাশাপাশি যারা রাতের বেলা চলাচল করেন তাদেরও কিন্তু বেশ কাজে আসবে। গ্যাজেটটি কি আশা করি আপনারা ছবি দেখেই বুঝতে পারছেন।
আসবে
মূলত এটা হচ্ছে একটা হাই ভোল্টেজের শক, যেটা মূলত সেফটি গ্যাজেট হিসেবেও কাজ করে।
প্রাণ করে
গ্যাজেটটির ভিতরেই থাকছে ইউজার ম্যানুয়াল গাইড এবং একটি চার্জিং, যার মাধ্যমে আপনার চাইলে গ্যাজেটটিকে চার্জ করতে পারবেন।
কেবল
তাছাড়াও গাইস আপনারা এর সাথে পাচ্ছেন একটা ক্যারি ব্যাগ, যেটার ভিতরেই পেয়ে যাবেন সেই গ্যাজেট। আর এই গ্যাজেটটা কিন্তু আগের গ্যাজেট থেকে মোস্ট পাওয়ারফুল, কারণ এতে রয়েছে 98,000 ভোল্টেজের কারেন্ট।
আর মানে
এটা কিন্তু গাইস মেড ইন ইউএস, মানে এটি ইউএসএ তে সেফটি গ্যাজেট হিসেবে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। ব্যবহার করা খুবই ইজি। সাইডে থাকা বাটনটিতে প্রেস করার সাথে সাথে এটিতে লাইট জ্বলে, রেড সুইচে প্রেস করার সাথে সাথে এখান থেকে 98,000 ভোল্টেজের কারেন্ট উৎপন্ন হবে।
রেবে এবং
পাওয়ার মোডে দেওয়ার সাথে সাথে গ্যাজেটটি অ্যাক্টিভেট হয়ে যাবে, যা চোর কিংবা ডাকাতকে অজ্ঞান করতে সক্ষম। আর এটি রিচার্জেবল হওয়ায় এটিকে কিন্তু বারবার চার্জ করে ইউজও করা যায়। আর এটি আপনার সাথে থাকলে চোর কিংবা ডাকাত উল্টো আপনাকে দেখে পালাবে।
যায়।
গ্যাজেটটি ভাইয়া কিংবা আপু দুজনের জন্য সমান উপকার। তবে হ্যাঁ, এটি কেবল আত্মরক্ষার ক্ষেত্রেই ব্যবহার করবে।
তবে।